মানে মনটা আজকে অনেক বিষণ্ণ, কথা যে বলছি কথা আমার আসতে চায় না, বলতে অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হয়। দেশে খুন খারাপি হচ্ছে, অন্যায়ভাবে মাজলুম বানানো হচ্ছে মানুষকে, অন্যায়ভাবে রক্তপাত হচ্ছে। জীবনে কুকুরের রক্ত এই পরিমাণ দেখি নাই, মানুষের রক্ত এখন যেই পরিমাণ দেখা যায়। জীবনে মুরগির রক্ত এই পরিমাণ দেখি নাই, মানুষের রক্ত একসাথে এই পরিমাণ দেখেছি। এগুলো দেখে আমি বলবো যে ভাই বেশি করে নামাজ পড়েন, তাসবিহ জপেন। এখন এই ওয়াজের সময় মিয়া খুন খারাপির মোকাবেলায় যদি কথা বলার মতো জায়গা মসজিদটাও না হয়, মসজিদও যদি হক কথা বলা না যায়, তাহলে বলবে কোন জায়গায়? ওরা চায় মসজিদের মিম্বরগুলোকে গোলাম বানায় রাখতে, সকাল বিকাল ওদের প্রশংসা করবে। জুমাতে স্পষ্ট মাসলা বলছি, মন গড়া মাসলা না, কিতাব থেকে বলেছি। জালিমের জন্য দোয়া করা না জায়েজ। বলেন, জালিমের জন্য দোয়া করা, হেদায়েতের জন্য দোয়া করা যাবে, জালিমের স্থায়িত্বের জন্য, টিকে থাকার জন্য দোয়া করা জায়েজ নাই। জালিমের টিকে থাকার জন্য দোয়া করা মানে আল্লাহর সাথে মশকরা করা। জালিমের লম্বা হায়াতের জন্য দোয়া করা মানে আল্লাহর নাফরমানি, দুনিয়াতে স্থায়িত্বের জন্য দোয়া করা। এই জন্য জালিমের ব্যাপারে বদদোয়া হবে, দোয়া নয়। হয়তো হেদায়েত হও, নাইলে ধ্বংস হও। এটা আমার কথা নয়, কোরআনে আল্লাহ বলেছেন আলা লানাতুল্লাহি আলা জালিমিন, জালেমদের উপর আল্লাহর লানত। আল্লাহ কয়।